আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ। তো আজকে তো সকালে পান্তা ইলিশ খাওয়া আসলে এটা ট্রেডিশন আমাদের দেশে, কিন্তু বিগত কয়েক বছর পয়লা বৈশাখ না পালন করতে করতে না এই অভ্যেসটা আমার চলেই গেছে। তো আজকে কেন জানি মনে চাচ্ছে না কিছু করতে, আর কোনো প্ল্যানই করি নাই। তাই আমি সকালবেলা উঠে ভেবেছি আজকে একটু খিচুড়ি রান্না করব, সবজি খিচুড়ি রান্না করব, আর সেই সাথে টমেটোর চাটনি। টমেটোটাকে একটু লবণ দিয়ে তেলের মধ্যে পুড়তে বসে দিয়েছি, আর এর মধ্যে আমি সবজি খিচুড়ির জন্য কাটাকুটা করছি। কাটাকুটা করে সবকিছু গুছিয়ে নিয়ে এর মধ্যে যখন টমেটোটা হয়ে গেছে একটা চুলার মধ্যে আমি সবজি খিচুড়িটা বসাবো, আর আপনাদের সাথে একটু গল্প করব। পয়লা বৈশাখটা আগে খুব জাঁকজমক করে জমজমাটভাবে করতাম। আমার ছোট মেয়ে বড় মেয়ে বলতেছে, মা ভুলে গেছো তুমি, কত আমরা আয়োজন করতাম। আসলে সবাই এখন এত ব্যস্ত হয়ে গেছে, পয়লা বৈশাখের কোনো কেনাকাটাও করিনি, আর তেমন কোনো কিছু আয়োজন করার কোনো প্ল্যানই ছিল না। তো শেষমেশ শুধু আমরা ওই যে পান্তা ইলিশ খাবো এইটাই শুধু মানে মাথায় ছিল। তো ইলিশ মাছটাও কিন্তু ফ্রিজ আগে থেকে ছিল, এই জন্য কোনো বাজারও করিনি। তো ভাবলাম যে ঠিক আছে, এবার আর ইলিশ পান্তা ইলিশ সকালে খাবো না, দুপুরে খাবো। সকালে খাবো সবজি খিচুড়ি আর সাথে হচ্ছে টমেটোর চাটনি। তা আমি সবজি খিচুড়িটা রান্না করছি, দুপুরে খাওয়ার জন্য কি কি আয়োজন করা সেটা মাথায় আছে। কয়েক পদের ভর্তা করব, আর ইলিশ মাছ ভাজা করব, আর করব আম ডাল। কিন্তু যদিও ওগুলোর কোনো ভিডিও নেওয়া হয়নি, তা আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি। আম ডালটা যখন আমি রান্না করতে গিয়ে দেখি যে বাসায় আম নাই, মানে মেয়েরা আমার আম এমনি খেয়ে ফেলেছে। তো যাই হোক, আমি সবসময় পয়লা বৈশাখে আম ডালটা করি আর সাথে পাট শাক ভাজি করি। এটা মানে গত অনেকগুলো বছর ধরে আমি ভর্তার সাথে এই জিনিসটা সার্ভ করে আসছি এবং আমার বাসায় খুব পছন্দও করে। তো এরই মাঝে কিন্তু আপনারা দেখে নিয়েছেন আমি সবজি খিচুড়িটা কিভাবে বসাই। সবজি খিচুড়ি তো হতে বেশি সময় লাগে না। আর সবজি খিচুড়িটা যখন আমি মানে পানি দিয়ে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি, তখন আমি করেছি টমেটোর চাটনিটা। ওই যে বললাম না, টমেটোটা পুড়ে রেখেছিলাম তেলের মধ্যে, হালকা একটু তেলের মধ্যে তাওয়ার মধ্যে দিয়ে, আর সাথে এখন লবণ আর শুকনো মরিচ দিয়ে ডলে ডলে আমি এই টমেটোর চাটনিটা করে নেব। খুব সিম্পল, সাথে একটু সরিষার তেল দিই। আর এই যে টমেটোটা পুড়ে নিলে উপরের যে চামড়াটা না, এটা খুব সুন্দর করে উঠে আসে একদম। দেখুন কত ইজিলি উঠে আসছে। আর টমেটোগুলো যে কি লাল, আমি না কোনো কালার এক্সট্রা কোনো লাইটিং কিছুই দেইনি, তারপর টমেটোগুলো কি লাল দেখাচ্ছিল। খুবই টেস্টি হয় এই চাটনিটা। আর এর মধ্যে আমার খিচুড়িটাও কিন্তু হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে। তো এখন একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে এই সাথে একটু ঘি দিয়ে নিচ্ছি। আর দেখুন ঘিটা কিন্তু আমার হাত থেকে পড়তেই চাচ্ছে না, খুব কম কম করে দিচ্ছি, কারণ এই ঘিটা আমি বাসায় বানিয়েছি। এটার প্রতি যে কি মায়া, আর এটার যে কি সুন্দর ফ্লেভার, অল্প দিলেও অনেক ঘ্রাণ হয়। আর এই যে হয়ে গেছে সবজি খিচুড়ি। এই সবজি খিচুড়িটা আমি শুধু আজকে মুগ ডাল এবং পোলার চাল দিয়ে করেছি, চিনি গুঁড়ো পোলার চাল যেটা দেখতে পাচ্ছেন। খুব আমি এটা নরম করিনি, খুব ঝরঝরে একটা খিচুড়ি হয়েছে।
এখন সার্ভ করব। যদিও পয়লা বৈশাখের আয়োজন ছিল, কম ছিল না, অনেক কিছুই ছিল। পয়লা বৈশাখের আয়োজনটা আমি কোনো রান্নার ভিডিও করিনি, কিন্তু টেবিলে দেখতে পাচ্ছেন কি কি খেয়েছি আমরা বা কি কি আছে। তা আমি আমার হাজব্যান্ডকে খাবার সার্ভ করে আবার জিজ্ঞেস করলাম একটু রিভিউ দাও কেমন হয়েছে সব খাবার। তো এভাবেই করে এবারের পয়লা বৈশাখ আমাদের কেটেছে। আপনাদের কার কেমন পয়লা বৈশাখ কেটেছে আমাদেরকে জানায়েন, কে কেমন মজা করলেন। তো ভিডিওটা একদিন লেট হয়ে গেল, সেই জন্য দুঃখিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হেলাল সাহেব কেমন লাগছে পয়লা পয়লা বৈশাখ কেমন উদযাপন করছেন?
ভালো উদযাপন করছে, মজা করে খাইতেছে।
হুম, তাই মজা লাগছে? হ্যাঁ মজা লাগছে। ডাল আপনার জন্য আপনার বউ শুধু ডালই রান্না করছে, আর আর এই যেগুলো রান্না করছে এগুলো খেলেন না? এই যে ভর্তা, এত এত ভর্তা, এই যে পাট শাক, আবার খিচুড়ি, আবার এই যে পান্তা ভাত, ওই যে সুগরম ভাত।